এই যে তে আমার ছোট ফুত। নাক করে চাই ওষুধ কীর্তি সালাম না দিবি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম। তুমি চিনছো আমারে? অ, চিনছি তো। তাহলে বলো তো আমি কে? ও, তাইলে চিনি নাই। আরে মগা, চিনোস নাই তুই? না আব্বা। আরে আমগো বাড়ির যে বকুল আছিল, হে বকুলের সমন্দি তো। ও সমন্দি? আরে তোর সমন্দি না, বকুলের সমন্দি। ও, তাহলে আমার কি লাগে? আমি তোমার খালু লাগি। ওরা খালু লাগবে কিত্তা? আমি না তোমার খালু লাগি? আরে আপনি আমার ভাই লাগেন। আস্তাগফিরুল্লাহ, তাহলে তো আমারও ভাই লাগে। আরে তোমার ভাই না, তোমার আব্বা। তাহলে তো আমিও তোমার আব্বা লাগি। আরে আপনি আমার আব্বা লাগবেন কিত্তেন? আরে ছোটবেলায় তুমি আমার আব্বা ডাকছো না? আরে ছোটবেলায় আপনার আমি ফামু কই? ও, তাহলে বকুলে ডাকছে। মাগো, বকুলে আব্বা ডাকবো কিন্তু? তাহলে কেটে ডাকছে? আব্বা, আমি ডাকছি। ও হ হ বাজান, তাহলে আমি তোমার খালুই লাগি। আরে খালু না তো, তাহলে কি? সমুন্দিয়া না? আরে সমুন্দি তো বকুলের না। তো আমি তো বকুলের কথাই কইছি, আমি তো আপনার ফুতের কথা না কইছি। আরে তার কথা কয়ে লাভ নেই, তে সারাদিনই খায়। আব্বা, আমি রাইতেও খাই। ও যাতে রাইতেও খায়। আরে কথা তো এইটা না, তো আমি তো এইটাই কই। তাইলে? তাইলে আবার কি? তে দিন রাত সব বেলায় খায়। আরে আপনার ছেলের কি লাগে সেটা কোন? তুমি কও কি লাগো? আমি তো কই খালু লাগি। এটা বাদ দিয়া কও। আরে এটা বাদ দিয়ে কি কইতাম আর? তোমার যেটা ভাল লাগে সেটা কও। বকুল আপনার কি লাগে? বকুল তো আমার শালা লাগে। তাহলে তো আমি আপনার ফুতের খালুই লাগি। ওরও তোমারটা হইছে না, আবার তোমাকে কাউটাই হইছে না। বেটা আমার আব্বা লাগে। ওরও মূর্খ।